আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। মানুষের প্রধান শত্রু হচ্ছে শয়তান, এটা আমরা সবাই জানি। পবিত্র কোরআনে এবং হাদিসে সর্বক্ষেত্রেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও বিভিন্নভাবে শয়তান থেকে সাবধান হওয়ার জন্য প্রত্যেকটা মুমিন মুসলমানদেরকে সতর্ক করেছেন এবং বলেছেন, সারা জীবন আমাদেরকে শয়তানের বিরুদ্ধে চলতে হবে। শয়তান মানুষকে যা ওয়াসওয়াসা দেবে তা থেকে হেফাজত থাকতে হবে এবং শয়তান আমাদেরকে যাতে পরাস্ত না করতে পারে সেজন্য অবশ্যই সতর্কতা থাকতে হবে। শয়তান সবসময় মানুষকে বিপদগামী করার জন্য উদ্বুদ্ধ করে। ছোট ছোট ভাবে, ছোট ছোট পদক্ষেপের মাধ্যমে শয়তান তা বাস্তবায়ন করার জন্য সচেষ্ট হয়। শয়তান যেমন আপনি ধরেন যে একটা মানুষ 5 ওয়াক্ত জামাতের সাথে নামাজ আদায় করতেছে, দীর্ঘদিন ভাবে চালিয়ে যাচ্ছে, কিন্তু শয়তান সেই লোকটাকে কিভাবে নামাজ থেকে বিতাড়িত করা যায় তার জন্য ফন্দি ফিকির করে থাকে এবং একটা সময় সে তাকে আলস্য বানিয়ে ফেলে এবং তাকে বল উদ্বুদ্ধ করে যে নামাজের ক্ষেত্রে যেন একটু পরে পড়ুক, যাতে জামাতের সাথে নামাজটা না পড়লেও কোনো সমস্যা নেই, যাতে পরবর্তীতে পড়তে পারে। এরকম ভাবে সে ওয়াসওয়াসা দেয় এবং তাকে সে আলস্য বানিয়ে ফেলে এবং আস্তে আস্তে একটা সময় সে জামাতের সাথে নামাজ পড়াটাকে ত্যাগ করে। এভাবে পরবর্তীতে শয়তান আরো আরেকটা পদক্ষেপ নেয় যে ঠিক আছে, এখন তো আজান দিল, আর একটু পরে পড়ো, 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 কোনো সমস্যা নাই। কিন্তু এভাবে পড়তে পড়তে একটা সময় দেখা গেছে যে নামাজের ওয়াক্ত চলে যাচ্ছে, সেই ব্যক্তিটা বেমালুম। কিন্তু প্রথমেই একবারেই শয়তান কি করে না, যে একবারে নামাজ পড়াটা টোটালি অফ করে না। সেক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে, শয়তান যখন এভাবে একটু একটু পদক্ষেপ নেয় যে আমলগুলো যেন না করার, আমাদেরও সেরকম পদক্ষেপ নিতে হবে যে আমরা যখন আমাদের মনে আজান দিবে তখনই আমরা দৌড়ে যাব মসজিদে নামাজ পড়তে, কিংবা যখন আমরা সারা বছরই লেখাপড়া করব বা আমরা সারা বছরই যখন আমাদের ঘন্টার পর ঘন্টা ডিভাইসে মোবাইলের সাথে আমরা জড়িয়ে থাকি, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, বিভিন্নভাবে আমরা সময়টাকে অতিবাহিত করি, যখনই শয়তান কিন্তু এরকমভাবে ওয়াসওয়াসা দিচ্ছে, এটা কিন্তু আমাদের মুক্ত থাকতে হবে। শয়তান আরেকটা কি করে যে দুর্বল চিত্তের যে মানুষগুলো আছে, দুর্বল চিত্তের যে ইমানদার মানুষগুলো আছে, শয়তান সেগুলোকে টার্গেট করে। কিরকম দুর্বল চিত্তের ইমানদার মানুষ? তারা আল্লাহকে বিশ্বাস করে এবং এক ওয়াক্ত একবার যে একবেলা না খেয়ে থাকলেও হতাশাগ্রস্ত হয়ে পড়ে যে আল্লাহ তাআলা আমাকে দিচ্ছে না, আমি খেতে পাচ্ছি না, এরকম।
আমরা জানি যে ভবিষ্যতের সবগুলো পন্থা আল্লাহ তাআলার উপরেই নির্ভরশীল। আল্লাহ আমাদেরকে কিভাবে চালাবেন, কিভাবে আমাদেরকে দুনিয়াতে দিবেন, এটা আল্লাহই ভালো জানেন। এবং আমাদের জন্ম নেওয়ার বহু আগে আল্লাহ তাআলা সবকিছুই নির্ধারণ করে দিয়েছেন। তারপরও আমরা অল্পতেই হাঁপিয়ে উঠি, অল্পতেই হাঁপিত্তেশ করি, অল্পতেই আমরা হতাশাগ্রস্ত হই। এজন্যই বলা হয়েছে যে মুমিন কখনোই যেন হতাশাগ্রস্ত না হয়। আর মুমিন কখনোই হতাশাগ্রস্ত হয় না। যারা হতাশাগ্রস্ত হয়, শয়তান সেখানেই হাতুড়ি পিটায়, শয়তান সেখানেই তাকে উদ্বুদ্ধ করে যে বিপথে পরিচালিত করার জন্য, হতাশাগ্রস্ত করার জন্য, যাতে নিজেকে ক্ষতিগ্রস্ত এবং ধ্বংস করতে সহায়তা নিজে নিজেই করে থাকে। আমাদের উচিত যখনই আমরা হতাশাগ্রস্ত হব, আল্লাহর উপরে তাওয়াক্কুল করব, আল্লাহ যেন আমাদেরকে সকল সমস্যার সমাধান করে দেয়। আমরা যখন চেষ্টা করব নিজেকে উন্নয়ন করার জন্য, উন্নতি করার জন্য, আমরা জানি যে ভালো কাজের বিপরীতটাই হচ্ছে মন্দ কাজ, আর ভালো কিছুর বিপরীতেই থাকে শয়তানের ওয়াসওয়াসা। আমরা জানি কোনটা ভালো, কোনটা মন্দ, কোনটা লবণ, কোনটা জল, কোনটা পানি, কোনটা মধু, আমরা সকলেই জানি। কোনটা দুর্গন্ধযুক্ত খাবার, কোনটা স্বাস্থ্য হেলদি খাবার, এটাও আমরা ভালো করেই জানি। আমরা শয়তানকে কখনোই উপলক্ষ বানাবো না, প্রাধান্য দেব না। আমরা আমাদেরকে যে জীবন, সে জীবনটা আল্লাহর উদ্দেশ্যে, আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন এইভাবে চিন্তা করে এবং বিপদে ধৈর্য ধারণ করে আল্লাহর উপরে তাওয়াক্কুল করে আমরা সবাই চলবো এবং শয়তানকে আমরা পরাস্ত করব। শয়তান আমাদের প্রকাশ্যে শত্রু, এটা আমাদের বুঝতে হবে এবং জানতে হবে। আমরা যখন ঘুমিয়েও থাকি তখনও শয়তান আমাদের ওয়াসওয়াসা দিতে থাকে। শয়তানের কোনো ঘুম নেই, কোনো ক্লান্তি নেই। তারা মানুষের শিরা এবং উপশিরায় তারা চলাচল করতে থাকে। এই শয়তান থেকে আমাদের হেফাজত দান করুক। আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করব, আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।